আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ ঠিকানার কারিগর মনু মিয়া আজ আর নেই। আজ শনিবার সকাল 9:30টায় নিজ বাসভবনে তিনি ইন্তেকাল করেন। যে মানুষটি সকলের কবর খুঁড়েছেন, আজ তার কবর খোঁড়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে মানুষ। দীর্ঘ 50 বছরেরও অধিক সময় তিনি কবর খুঁড়েছেন। তিনি রাজধানী ঢাকার গুলশানে কবর খোঁড়ার কাজ করেছেন। পরবর্তীতে তিনি তার নিজ এলাকা কিশোরগঞ্জে যান। কিশোরগঞ্জে যেয়ে মানুষের কবর খুঁড়েছেন। কবর খোঁড়ার জন্য তিনি নিজের জমি বিক্রি করে এই ঘোড়াটি ক্রয় করেছিলেন। কিছুদিন আগে দুর্বৃত্তরা ঘোড়াটি মেরে ফেলেছে তাহার অনুপস্থিতিতে। ঘোড়াটি কিনেছেন অতি দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর জন্য। যখনই মানুষের মৃত্যুর সংবাদ পেতেন, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে তিনি চলে যেতেন এবং অত্যন্ত দক্ষতার সহিত কবর খুঁড়তেন এবং ডায়েরিতে লিখে রাখতেন। তাহার ডায়েরির তথ্য অনুযায়ী তিনি 3000-এরও অধিক কবর খুঁড়েছেন। মনু মিয়া আজ নেই, কিন্তু তাহার কাজ বেঁচে আছে। কিছুদিন আগে তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর তাহাকে ঢাকাতে চিকিৎসা করানো হয়েছে। 6 দিন আগে তিনি একটু সুস্থ বোধ করার পরে বাড়িতে নিয়ে যাওয়া হয়। বাড়িতে তিনি ইন্তেকাল করেন। তাহার সুনাম নিজ এলাকা সহ আশেপাশের অনেক এলাকাতে ছড়িয়ে পড়েছে। তিনি কবর খুঁড়েছেন অত্যন্ত বিনা পরিশ্রমে তিনি কাজ করেছেন এবং মানুষের বিপদ আপদে ঝড় বৃষ্টি মাথায় নিয়েই কবর খোঁড়ার জন্য চলে যেতেন বীরের ভেসে, আর ফিরবেন না এ দেশে।